তো আজকে আমি মানে অভিজিৎ স্যার তোমাদেরকে বেঙ্গল পুলিশের যে ভিডিওগুলো দিচ্ছিলাম, যে আমরা বলেছি পরপর পরপর বেঙ্গল পুলিশের ভিডিওগুলো দেব, এক এক করে ভিডিওগুলো তোমরা পাবে। তো প্রথমে আমি ভিডিওগুলো দিয়েছিলাম বেঙ্গল পুলিশ সম্পর্কে প্রশ্নের ধারণা, তারপর ড্রেস এবং কি মানে কি করে প্রবেশ করবে, কি করে বেরোবে, এই টাইপের যে ভিডিওগুলো দিয়েছিলাম। এরপরে আমরা ধাপে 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 এক এক করে ভিডিওগুলো দেবো, এক এক করে, ঠিক আছে? তো আমরা এর পরের ভিডিওগুলোতে আমরা বেঙ্গল পুলিশের বিগত বছরগুলিতে ইন্টারভিউ হলে যেই কোশ্চেনগুলো ধরা হয়েছিল বা আমাদের ছাত্ররা যেই ইন্টারভিউ এত বছর ধরে যে ইন্টারভিউগুলো হয় বেঙ্গল পুলিশ নিয়েছে, এসআই, কনস্টেবল পরীক্ষা, তো সেখানে যে কোশ্চেনগুলো তাদেরকে করা হয়, ঠিক আছে, সেখান থেকে পাওয়া কোশ্চেনগুলো আমাদের কাছে যে কালেক্ট করা ছিল, সেই প্রশ্নগুলো নিয়ে আমি প্রত্যেক দিনকে কিছু কোশ্চেনগুলো করে আমরা সলভ করব এবং সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব যে কোন প্রশ্নগুলো ধরেছিল বেঙ্গল পুলিশ ইন্টারভিউ বোর্ডে। তো তোমরা প্রচুর আমাকে ফোন করছো, ফোনে পাচ্ছ না কিংবা ফোনটা ধরতে পারছে না, আমার যে ইয়ে আছে, যে যিনি ফোন ধরেন, তো কোনো ব্যাপার না, ফোন করো, ঠিক আছে। চেষ্টা করবে যে সকাল 10টা থেকে দুপুর 2টোর মধ্যে ফোন করতে, এই সময়টা। আর রাতের বেলা তুমি 6টা থেকে 8টার মধ্যে কল করো, তাহলে তোমার মোটামুটি ফোন ভাব তুমি পেয়ে যাবে। আরেকটা কথা আমি বলছিলাম যে তোমরা অনেকে বলছো যে স্যার আপনি বেঙ্গল পুলিশের যে মক ইন্টারভিউ ভিডিওগুলো দেন, দেখো আমাদের কাজ হচ্ছে ইন্টারভিউ টোটাল কমপ্লিট দেওয়া, টোটাল যে টোটাল কি করে তুমি পুরো ভেতরে যাবে, ড্রেস আপ থেকে শুরু করে কোশ্চেন থেকে শুরু করে সব শেখাবো, ধাপে ধাপে শেখাবো, ঠিক আছে। সময় আছে ভাই, অনেক সময় আছে। ইন্টারভিউ এখনো মাস দুয়েকের আগে ইন্টারভিউ এখন বেঙ্গল পুলিশ নেবে না। তোমরা ইন্টারভিউ মানে পুরো শেখো, আগে ভালোভাবে শেখো, ধাপে ধাপে ভিডিওগুলো দেখো, শেখো, কোশ্চেনগুলো নিয়ে পড়ো, দেন সবার শেষ মক ইন্টারভিউ। একটা মক ইন্টারভিউ দিতে গেলে তোমার ভেতরে কিছু থাকতে হবে, আগে তোমাকে জানতে হবে, তারপর তুমি মক ইন্টারভিউ তোমার বেস্ট হবে। এবার প্রচুর কেউ আছে ভিডিও দিয়ে দিচ্ছে তুলে, ঠিক আছে, প্রশ্ন হচ্ছে সেটা একটা মানে ব্যাপার না, ব্যাপার হচ্ছে তোমাকে ধাপে ধাপে আমরা করাবো। যখন আমাদের কমপ্লিট মোটামুটি দেখবো যে মোটামুটি 80% কমপ্লিট ইন্টারভিউ শেখা হয়ে গেছে, তারপর তোমাদেরকে আমি মক ভিডিও দেবো যে কি করে ইন্টারভিউ তোমরা দেবে কিংবা ভেতরের রুমটা কিভাবে তোমাদের কোশ্চেন ধরা, সেই ভিডিওটা আমরা তোমাদেরকে দেবো। তো আজকে আমি যেটা বলবো খুবই ইন্টারেস্টিং, আজকে থেকে একটা ভিডিও সেশন চালু হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের যে বিগত বছরের প্রশ্নগুলো যেইগুলো করা হয়েছিল সেই কোশ্চেনগুলো আমরা এক এক করে স্ক্রিনে দেবো, এখানে স্ক্রিনে থাকবে, ঠিক আছে? তো প্রত্যেকটি স্ক্রিন তোমরা খেয়াল করবে এবং এগুলো আমি সলভ দেবো। কিছু প্রশ্ন তো সলভ হয় না, কিছু কোশ্চেন পার্সোনাল প্রশ্ন থাকে, মানে যেগুলো তারাই দিতে পারবে সলভ, আমি সেইগুলো কোশ্চেনগুলো বলবো যে যেগুলো ধরেছে এবং যেগুলো কোশ্চেনগুলো সলভ মানে করা যায় মানে সবার জন্য, সেগুলো আমি প্রত্যেকটাই করে দেবো। তো আজকে চালু করা যাক। দেখো, আমাদের টার্গেট হচ্ছে West Bengal police interview 2020 previous year interview question, বিগত বছরগুলোতে আসা প্রশ্ন এবং উত্তর, ঠিক আছে? তা আমরা প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তরগুলো দেবো। তো ফার্স্ট প্রশ্ন হচ্ছে পুলিশের কাজ কি? তো স্ক্রিনে যাবে যে পুলিশের কাজ কি, ঠিক আছে? তো পুলিশের কাজ তোমরা প্রত্যেকে, আমি যদি উত্তরটা বলি এই মুহূর্তে, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে পুলিশের কাজ। দেখো, পুলিশের কাজ তোমাকে বললে অনেক বলা যায়, তুমি একটা ছোট্ট বলতে পারো কিংবা আরো কিছু বলতে পারো এক করে। তুমি বলতে পারো হচ্ছে আইনের শাসন বা আইনের শাসনকে প্রতিষ্ঠা করা, আইনের অনুশাসনকে প্রতিষ্ঠা করা। তো এছাড়াও আরো কিছু হয়, ঠিক আছে? মানুষকে রক্ষা করা, সামাজিক সুরক্ষা দেওয়া, ঠিক আছে, আরো হয়। তো এগুলো তুমি অ্যাড করে লিখতে পারো, কিন্তু ছোট্ট পয়েন্ট হবে, ছোট্ট এবং সুন্দর পয়েন্ট। তো তোমরা এগুলো খাতায় লেখো এবং যেই প্রশ্নগুলো থাকবে আমি প্রত্যেকটা উত্তর আমি মুখে বলে দেবো, সেগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? নেক্সট তোমাদের কাছে যেই প্রশ্নটা আমরা মানে বলছি, নেক্সট প্রশ্ন, তোমার সম্পর্কে কিছু বলো। তোমার সম্পর্কে কিছু বলো। তো তোমার সম্পর্কে যদি বলতে চাও, ঠিক আছে, তাহলে কিছু ব্যক্তিগতভাবে আমি কিছু বলেছি, সেগুলো তোমরা বলবে, গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমে বলবে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার জেলা, তোমার মানে থানা, তুমি কোন জায়গায় থাকো এবং তোমার সাব ডিভিশনের নাম, ঠিক আছে, এটা তুমি বললে। এবং শেষে বলবে তোমার যোগ্যতা এবং তুমি এখন কি করছো। এই কটা পয়েন্ট তোমার সম্পর্কে কমপ্লিট, একদম তোমার ব্যক্তিগত সম্পর্কে কমপ্লিট প্রশ্ন, এটা সবার জন্য সেম। এই গুরুত্বপূর্ণ যে কথাগুলো আমি বললাম সেগুলো তোমরা খাতায় করো নোট এবং নিজের সম্পর্কে লিখতে থাকো, এইগুলো থাকবে, ঠিক আছে? এরপর নেক্সট হচ্ছে তোমার কাছে প্রশ্ন যাচ্ছে, নেক্সট যেটা আমাদের প্রশ্ন সেটা হচ্ছে তোমার জেলার কিছু বিখ্যাত স্থান এবং কিছু বিখ্যাত মানুষের নাম, মানে যেটা পার্সোনাল তোমার যেটা জেলা, তুমি যেই জেলায় থাকো সেই জেলার কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি নিশ্চয়ই আছে, তাদের নাম, তাদের সম্পর্কে তুমি পড়তে পারো এবং গুরুত্বপূর্ণ স্থান, মানে তোমার জায়গাটা বিখ্যাত কেন বা তোমার জেলাটা কি জন্য বিখ্যাত, ঠিক আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পায়? এই প্রশ্নটা কিন্তু ধরেছিল বেঙ্গল পুলিশ বোর্ডে। এটা প্রিভিয়াস ইয়ার, এটা বিগত 2016 থেকে শুরু করে এই পর্যন্ত টিল ডেট যতগুলো ইন্টারভিউ হচ্ছে সব প্রশ্ন মিলিয়ে আমাদের প্রশ্ন। তো পায় হচ্ছে 4 নম্বর 1913 সালে নোবেল পুরস্কার পায়। নেক্সট প্রশ্ন হচ্ছে কলকাতা শহর কত সালে প্রতিষ্ঠিত হয় বা কত সালে প্রতিষ্ঠা করে? 5 নম্বর প্রশ্নের উত্তর হবে কলকাতা শহর প্রতিষ্ঠা হয় 1690 সালে। 1690 সালে কে করে? আমার কাছে একটা প্রশ্ন, এই প্রশ্ন জানি না, ধরেছে মনে হয়, ধরতে পারে, ঠিক আছে। তো এই প্রশ্নটা আমার মনে যখন স্থাপনকাল তোমরা যাচ্ছ, কে করে? Job Charnock. Job Charnock, Job চার্নকের কি কলকাতা শহর প্রতিষ্ঠা করে। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন হচ্ছে যেটা করেছিল, 6 নম্বর প্রশ্ন বুঝে দিচ্ছি এটা। 6 নম্বর প্রশ্ন, তোমার এলাকার পঞ্চায়েত প্রধান, এমএলএ, এমপি, লোকসভা, বিধানসভা কেন্দ্রের নাম। দেখো, তোমার এলাকার পঞ্চায়েত প্রধান, এমএলএ, এমপি, লোকসভা, বিধানসভা কেন্দ্রের নাম, এগুলো যেমন পড়বে, এইসব পদে কারা কারা বর্তমানে আছে এবং এমএলএ এমপির ফুল ফর্ম, এইগুলো তোমরা পড়ে নেবে। নেক্সট হচ্ছে তোমাদের প্রশ্ন হচ্ছে, প্রশ্ন নম্বর হচ্ছে ভারতের অর্থমন্ত্রীর নাম কি? ভারতের অর্থমন্ত্রীর নাম কি? বর্তমানে কি আছে? 7 নম্বর প্রশ্ন, ভারতের অর্থমন্ত্রীর নাম হচ্ছে নির্মলা সীতারামন। সীতারামন। ভারতের অর্থমন্ত্রীর নাম নির্মলা সীতারামন। নেক্সট প্রশ্ন করেছিল পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়, দ্বিতীয় যুদ্ধ কত সালে হয় এবং বক্সারের যুদ্ধ কত সালে হয়? এই তিনটে গুরুত্বপূর্ণ সাল নিয়ে তোমাকে প্রশ্ন করেছিল, আমি এটা পুছে দিলাম। নেক্সট 8 নম্বর প্রশ্ন হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ তোমরা জানো 1526 সালে। তোমরা নিচে কমেন্ট করো কার কার মধ্যে হয়েছিল, ঠিক আছে? তোমরা নিচে বলো যে কার কার মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়। দ্বিতীয় যুদ্ধ হয় হচ্ছে 1556 সালে। তোমরা জানো পানিপথের দ্বিতীয় যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? তোমরা জানো আকবরের অভিভাবক বৈরাম খাঁর সঙ্গে কার হয়েছিল? হিমু। বৈরাম খাঁ এখানে জিতেছিল।
তারপর হচ্ছে বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ কত সালে হয়? বক্সারের যুদ্ধ হচ্ছে 1764 সালে বক্সারের যুদ্ধ হয়। 1764 সালে তোমাদের বক্সারের যুদ্ধ হয়। কার কার মধ্যে হয় তোমরা নিচে বলে দাও, ঠিক আছে। নেক্সট যেটা প্রশ্ন আমাদের বলছে, west bengal police ের মোটো কি? west bengal police এর মোটো কি? 9 নম্বর প্রশ্ন, এটা পুছে দিলাম। 9 নম্বর প্রশ্ন, West Bengal we care, we care, we dare. West Bengal পুলিশের মোটো কি? We care, we dare. Next প্রশ্ন, তার বাদের প্রশ্ন তোমাদেরকে যাচ্ছে, পৃথিবীর দীর্ঘতম হিমাবাহের নাম। পৃথিবীর দীর্ঘতম হিমাবাহের নাম কি? তোমরা উত্তরটা হলো, বলো তোমরা উত্তরটা প্রথমে সিয়াচেন, সিয়াচেন, সিয়াচেন। এবং আরেকটা প্রশ্নের সঙ্গে আমি যদি বলি যে পৃথিবীর বৃহত্তম হিমবাহের নাম কি, তাহলে কি হবে এটা? এটা হবে উত্তরটা ল্যাম্বার্ট। ল্যাম্বার্ট হিমবাহ হচ্ছে বৃহত্তম। এইগুলো ভালোভাবে করবে যে পৃথিবীর দীর্ঘতম, বৃহত্তম, উচ্চতম, এইসব জিনিসগুলো প্রশ্নগুলো তোমরা ভালোভাবে করবে। নেক্সট, মামা ভাগ্নে পাহাড় কোথায় আছে? মামা ভাগ্নে পাহাড়, দেখো মামা ভাগ্নে পাহাড় আছে হচ্ছে, নেক্সট প্রশ্ন হচ্ছে, প্রশ্ন নম্বর হচ্ছে, এটা হচ্ছে 10 নম্বর প্রশ্ন ছিল সিয়াচেনটা। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন হচ্ছে মামা ভাগ্নে পাহাড় কোথায় আছে? কোথায় আছে? আছে হচ্ছে বীরভূমে, বীরভূমে, বীরভূমে আছে, ঠিক আছে, বীরভূমে মামা পাহাড়। দেখো বীরভূম জেলায় থেকে যারা যারা ইন্টারভিউ দেবে, তাহলে বীরভূমের যেগুলো উল্লেখযোগ্য স্থানগুলো আছে, কেন বিখ্যাত, দেখো বীরভূম মানে এটা হচ্ছে জেলা ভিত্তিক প্রশ্ন, হয়তো কোনো ক্যান্ডিডেট বীরভূমের জেলা ছিল, তাকে হয়তো এই প্রশ্নটা করতে পারে। আমি দেখতে পাচ্ছি এখানে। এরপর হচ্ছে west bengal police এর কতগুলি জোন আছে? west bengal police এর কতগুলি জোন আছে? west bengal police এর জোন আছে, তোমরা বলো west bengal police এর কতগুলি জোন আছে? তিনটি জোন আছে, তিনটি জোন আছে। কি কি জোন তোমরা বলবে, কমেন্টে বলে দেবে কি কি জোন আছে। west bengal police এর তিনখানা জোন আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রশ্ন নম্বর 13, বুঝে দিচ্ছি এটা 13। 13 নম্বর প্রশ্ন হচ্ছে দীপা কর্মকার কোন খেলার সঙ্গে যুক্ত? তোমরা সবাই জানো দীপা কর্মকার হচ্ছে জিমনাস্টিক খেলার সঙ্গে যুক্ত, জিমনাস্টিক।
জিমন্যাস্টিক খেলার সঙ্গে যুক্ত। তার মানে কে কোন খেলার সঙ্গে যুক্ত, এই জায়গাগুলো একটা ভালোভাবে পড়ে নাও, চেনা জানা খেলোয়াড়দের মধ্যে এই জায়গাগুলো টপিকগুলো ভালোভাবে পড়ে নাও। দেখো আমি এই কোশ্চেনগুলো বিগত বছর ইন্টারভিউ কোশ্চেন করানোর মানে তোমরা বুঝতে পারবে যে কোন কোন প্রশ্নগুলো ইন্টারভিউ হলে ধরা হয়। তোমরা যদি এগুলো করতে পারো নিজে থেকেই বুঝে যাবে কোন কোন প্রশ্ন ধরবে। তারপর তো আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে পুরো কমপ্লিট ইন্টারভিউ দেবো, ক্লাস পুরো কমপ্লিট, ঠিক আছে, একটাও বাদ থাকবে না, কমপ্লিট ইন্টারভিউ দেবো। আমরা টপ 200 কোশ্চেন যেইগুলো আমাদের ইন্টারভিউ থেকে কালেক্ট করা হয়েছে, যারা ইন্টারভিউ গত বছর মানে বিগত বছরগুলো দেয় তাদের কাছ থেকে কালেক্ট করা কোশ্চেন আমরা প্রত্যেক দিন কিছু কিছু করে প্রশ্ন তোমাদেরকে সলভ করাবো, তোমরা এগুলো বাড়িতে পড়বে। এবং আরও নানা রকম সাবজেক্টিভ প্রশ্ন করানোর পর ধাপে ধাপে করার পর আমরা দেবো হচ্ছে মক ইন্টারভিউ। এখন কিন্তু মক ইন্টারভিউ কোনো ভিডিও যাচ্ছে না, ঠিক আছে। এখন সাবজেক্টিভ প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন তোমাদেরকে আগে তৈরি করি, তারপর তো দেবো মক ইন্টারভিউ, তোমরা নিজেরাই পারবে। নেক্সট, west bengal police এর কতগুলি রেঞ্জ আছে? west bengal police এর কতগুলো রেঞ্জ আছে? নেক্সট প্রশ্ন যাচ্ছে যে প্রশ্ন নাম্বার 14, পুছে দিচ্ছি এটা। তো তোমরা সবাই বলো কটি রেঞ্জ? 9টি রেঞ্জ আছে, 9টি রেঞ্জ আছে, 9টি রেঞ্জ, ঠিক আছে, 9টি রেঞ্জ আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদেরকে নেক্সট 15 মার্ক, 15 নম্বর প্রশ্ন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে 2018 সালে, মানে এটা মনে হচ্ছে সামনের বার ইন্টারভিউতে করেছিল হয়তো, কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন। 2018 সালে বিশ্বকাপ ফুটবল কোন দেশ জেতে? তো তোমরা সবাই জানো কে জেতে? ফ্রান্স, ফ্রান্স জেতে, ফ্রান্স। এবং তার রাজধানীর নাম কি? তার রাজধানীর নাম কি? তাহলে ফ্রান্সের কি হবে? প্যারিস। রাজধানীর নাম কি? প্যারিস, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এটা আমি বলছি, এটা করেছে কিনা আমি বলতে পারবো না, তো যখন এটা করেছে নিশ্চয়ই তোমাদের, তো রানার্স আপ কে হয়েছিল তোমরা সবাই কমেন্ট বক্সে বলবে এবং তার ক্যাপিটাল, ঠিক আছে। তো আজকে আমি এই পর্যন্তই করালাম, এই কটা প্রশ্ন সলভ করাচ্ছি। এর বাদের দিন আমরা প্রত্যেক দিন আমরা যতগুলো প্রশ্ন আমাদের কাছে আছে প্রত্যেক দিন আমরা কিছু না কিছু করে প্রশ্ন সলভ করাবো। আমরা তোমাদেরকে শেখাবো যে ইন্টারভিউতে কিভাবে প্রশ্ন উত্তর দেবে কিংবা কি কি প্রশ্ন ধরতে পারে। এরপরে হবে সাবজেক্টিভ প্রশ্ন, তারপর হবে প্রশ্ন ক্যান্ডিডেট ওয়াইজ, মানে ধরো তুমি আর্টসের ক্যান্ডিডেট, তোমাকে কি কি প্রশ্ন করতে পারে। প্রশ্ন হয় তিনটে ভিত্তিতে, তিনটে ভিত্তিতে প্রশ্ন করা হয়। তোমার যোগ্যতা, তোমার বর্তমানে তুমি কি করছো এবং তুমি কি সাবজেক্ট নিয়ে, মানে শেষ পরীক্ষা যে পাস করেছো, সেই যে পাস করেছো সেটা কোন সাবজেক্টের কোশ্চেন, সেই রিলেটেড থেকে স্টার্ট করবে। এবার তুমি যতটা পরিমাণ ডেপথে যাবে ওরাও তত পরিমাণ যাবে, ঠিক আছে? এর জন্য সর্বদা ব্যালেন্স রেখে উত্তর দেবে। তা আমি তো বললাম, এরপরে তোমরা প্র্যাকটিস করো, ভালোভাবে প্র্যাকটিস করো, বলা প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমার সিলেকশন হবে, ঠিক আছে? তোমরা সিলেকশন মনে কনফিডেন্স করো যে হবে, পেতে হবে এবং পাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। তো আরও যদি কোনো কিছু সমস্যা হয় তোমরা যোগাযোগ করতে পারো, কোনো প্রবলেম নেই। তো ফোনটা একটুখানি টাইমটা বলে দিলাম, ওই টাইমের মধ্যে করো, ঠিক আছে? আর সবসময় আমার যে ফোনটা ধরে, যে ফোন ধরতে হয়তো প্রবলেম হয়, না হলে তোমরা মোটামুটি কমেন্ট করতে পারো, যা যা তোমাদের কোশ্চেন আছে করতে পারো, কমেন্ট উত্তর পেয়ে যাবে ঠিক টাইমে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসছে। তো চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে, যাতে আমরা টোটাল বেঙ্গল পুলিশ ইন্টারভিউ তোমাদেরকে ইউটিউবে করাবো, টোটাল যতটা সম্ভব প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ছাড়লাম আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।